আপনাদের কাছে মধু কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page Ariyan's Fantasy World. So আজকে আমরা মধু কালেক্ট করতে যাচ্ছি। সো গাইজ, এখন আমরা রওনা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার নামে একটা বাস, আরিয়ান এক্সপ্রেস। আমি বুঝি না আমার নামে এই বাস আসে কেন। আর আমরা এখন এটা আর কি একটু গ্রামের সাইডের দিকে। সো গাইজ, আমরা এখন মধু সংগ্রহ করতে যাচ্ছি। আর মধু খেতে অনেক মজা লাগে এবং মধু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক খুব ভালো। মধু আর কি মৌমাছির চাক থেকে আসে, এগুলো আর কি ন্যাচারাল মধু হয়, কিছু ডুপ্লিকেট মধু আছে। মধু অনেকভাবেই চেনা যায়, সেটা আমি আর বললাম না। এখন আর কি আমরা মধু কালেক্ট করতে চলে আসছি। ইনি হচ্ছেন মধুর চাক কাটে, সে এখন আর কি যে ভুইতা বানাইতেছে, এটা আর কি গ্রামে বলে। আমি সাধারণত এটা বল, এটা এক ধরনের ধোয়া। আর এই আঙ্কেলটার নাম হচ্ছে শরীফ। এখন আর কি সে মধুর চাক থেকে মধু কেটে নিয়ে আসবে। তো গাইস, এখন আমরা সরে গিয়েছি, আব্বু ভিডিও করতেছে আমাদের দেখানোর জন্য। আপনারাও যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন আমার চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আঙ্কেলটা অনেকটাই কাজ সেরে ফেলেছে। সো গাইস, আঙ্কেল এখন ওই যে গাছে উঠে পড়েছে, এখন আর কি মৌমাছি ছোটাছুটি করবে। দেখতে পাচ্ছেন ওখানে কতগুলো মৌমাছি আছে। আর মোটামুটি অনেক মধু হয়েছিল। তারপরে আবার মৌমাছিগুলো বসেছিল কিন্তু। সো গাইস, এখন কাটবে, কাটা শেষ হলে এরপর আমরা মধু দেখব। ওকে, আঙ্কেল এখন প্রস্তুতি নিচ্ছে ভালো মতন। দেখতে পাচ্ছেন আঙ্কেল এখন গামছা বাঁধবে মুখে, তারপরে হচ্ছে কাটা শুরু করবে। সো গাইস, ফাইনালি মধু কাটা শেষ। এই যে দেখতে পাচ্ছেন মধুর চাক, দেখতে পাচ্ছেন কত বড় বড়। আমরা বাসায় নিয়ে এসেছিলাম। সো গাইস, আপনাদেরকে একটু ভালো করে দেখাই দিই। উপরের সাইডটা একটু সাদা, কারণ সাদা হয় এগুলো আর কি মোম, আর ওই হলুদগুলো আর কি মধু। দেখতে পাচ্ছেন ভালোই। কার কাছে মধু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার আবার মধুতে একটু অ্যালার্জি আছে সুন্দরবনের, বাট এই মধুতে আবার কোনো সমস্যা হয় না। সো গাইস, এখন আর কি মধু মাখছে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।